আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ভূমি সুরক্ষায় বিন্দুমাত্র ছাড় নয়, নয় শ্রেণীর জমির নামজারি চিরতরে বাতিল। কি কারণে বাতিল হচ্ছে, কোন নয় শ্রেণীর সম্পত্তির নামজারি বাতিল হয়ে যাচ্ছে, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভূমি সুরক্ষায় বিন্দুমাত্র ছাড় দিবে না সরকার, এমনটি কিন্তু জানা গেছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে সকল পরিপত্র, প্রজ্ঞাপন ইত্যাদি জারি করা হয়েছে। প্রচলিত আইনের সাথে যে নতুন একটি ফৌজদারি আইন সংযোজন করা হয়েছে, সব কিছু মিলিয়েই আজকের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। একটি বাস্তবমুখী ভিডিও। ভিডিওটি যদি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে অবশ্যই উপকৃত হবেন। আমরা জানি যে আমাদের দেশে ভূমি সংক্রান্ত বিষয় ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে সকল সংশ্লিষ্ট বিভাগ আছে, ভূমি অফিস, এই ভূমি অফিস থেকে মালিকানা অর্জন করতে হয়। জমির যখন হস্তান্তরিত হয় একটি দলিল সৃষ্টি হয়, আর এই দলিল সৃষ্টি হলেই একটি নামজারি নিতে হয় ভূমি অফিস কর্তৃক। আর এই ভূমি অফিস কর্তৃক নামজারি না নিলে আপনি সঠিক সময়ে আপনার ভূমির ভূমি উন্নয়ন কর বা খাজনা দিতে পারবেন না, এক সময় জমি হাতছাড়া হয়ে যায়। সেজন্যই সরকার বিন্দুমাত্র ছাড় দিবে না। সরকারের যে সম্পত্তি আছে সাধারণ জনগণের কাছে বিভিন্নভাবে জনগণ ভোগ দখলে রেখেছে, কোনো কাগজপত্র নেই, কিন্তু সেই কাগজপত্র সবকিছু হচ্ছে সরকারের নামে। সেই সকল সম্পত্তি সরকার কিন্তু সাধারণ জনগণের কাছ থেকে নিয়ে যাবে, নামজারি চিরতরে বাতিল হয়ে যাবে। পাশাপাশি সাধারণ জনগণের যে সকল সম্পত্তি সরকারের নামে রয়েছে বা প্রকৃত জমির মালিকের নামে নামজারি না হয়ে অন্য কোনো ব্যক্তির নামে নামজারি হয়েছে, জবরদখলকারীর কারে হতে পারে, একটি রেকর্ড খতিয়ানের বুনিয়াদে হতে পারে, একজন ওয়ারিশ আরেকজন ওয়ারিশকে ফাঁকি দিয়ে সলচতরি করে তার নামে নামজারি করে নিয়েছে, এরকমভাবে নয় শ্রেণীর সম্পত্তির নামজারি চিরতরে বাতিল হয়ে যাবে। এই সকল সম্পত্তির নামজারি আর কখনোই পাওয়া যাবে না। আদালতে মকদ্দমা করলেও সেই সম্পত্তির নামজারি কিন্তু আপনারা আর করতে পারবেন না। তার মধ্যে এক নম্বরে হচ্ছে জাল জালিয়াতি করে যারা দলিল সৃষ্টি করে আতাত করে ভূমি অফিস কর্তৃক যে কোনো কিছুর বিনিময়ে হোক না কেন নামজারি করে সেই সম্পত্তি ভোগ দখলে রেখেছে, জমির প্রকৃত মালিক অদ্য পর্যন্ত সেই সকল সম্পত্তির নামজারি করতে পারে নাই। এই সকল জাল জালিয়াতি করার দলিল এখন কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাতিল, প্লাস এই নামজারিও কিন্তু চিরতরে বাতিল হয়ে যাবে। ওই ব্যক্তির নামে আর কোনো নামজারি থাকবে না। কারণ আমরা জানি যে ভূমি খাতকে কিন্তু অটোমেশন পদ্ধতিতে নেওয়া হয়েছে, ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি হয়েছে এবং অদ্য পর্যন্ত এই বাংলাদেশে যে সকল খতিয়ান হয়েছে আঠারোশো অষ্টআশি সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, উনিশশো আট সাল থেকে যে সকল দলিল রেজিস্ট্রি হয়েছে এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সকল দলিল এবং খতিয়ান কিন্তু অনলাইন করার আদেশ দেওয়া হয়েছে এবং ধাপে ধাপে সেই সকল দলিল দলিলাদি অর্থাৎ রেকর্ড, খতিয়ান, নামজারি ইত্যাদি সব কিছু কিন্তু অনলাইন করা হচ্ছে। এই অনলাইন করার ফলে এই জাল জালিয়াতি করার সম্পত্তি যারা নামজারি করে রেখেছেন তাদের কাছে শুধু একটিমাত্র নামজারি বা একটি খতিয়ানই থাকবে, জমির মালিকানার ইতিহাসের অন্য কোনো কাগজ থাকবে না। বিধায় যখন জমির প্রকৃত মালিক আইনগত দিক থেকে ব্যবস্থা নেবেন এবং তিনি প্রমাণ করতে সক্ষম হবে সক্ষম হবেন ওই সম্পত্তি তার, তখন যদি তিনি এই সম্পত্তি নিয়ে ভূমি অফিসে মিসকেস করেন অনলাইনে, তাহলে ওই নামজারি সাথে সাথে বাতিল হয়ে যাবে। যার কাগজপত্র আছে তার নামেই শুধু নামজারি হবে, কারণ ডিজিটাল পদ্ধতিতে সব কিছু কিন্তু আয়নার মতো পরিষ্কার দেখা যাবে। এই জন্যই এসিল্যান্ড মহোদয় সাথে সাথে এই নামজারিটি কিন্তু বাতিল করে দেবে। দুই নম্বরে হচ্ছে খাস খতিয়ানের সম্পত্তি। সরকারের এক নম্বর খাস খতিয়ানের সম্পত্তি, যেটি সরকারের একান্ত ব্যক্তিগত সম্পত্তি। এই সকল সম্পত্তি যারা একসনা লিজ নিয়ে দীর্ঘমেয়াদী লিজ নিছেন বা আপনার স্বল্পমেয়াদী লিজ নিছেন, লিজের মেয়াদ শেষ হয়ে গেছে, এই লিজি সম্পত্তি বেচা বিক্রি করা নিষেধ, তারপরও সেই সকল সম্পত্তি বেচা বিক্রি করেছে। এই খাস খতিয়ানের সম্পত্তি অর্থাৎ সরকার যে পরিপত্রটি জারি করেছে সেই পরিপত্রে স্পষ্ট করে বলা হয়েছে সরকারের নামে যদি সিএস খতিয়ান এসে খতিয়ান যদি থাকে সেই সম্পত্তি নিয়ে সরকার উচ্চ আদালত পর্যন্ত প্রতিদ্বন্দ্বিতা করবেন। যিনি ওই সম্পত্তি ভোগ দখলে রেখে নিজের নামে নামজারি করে নিয়েছেন সেই সম্পত্তিও কিন্তু ছেড়ে দিতে হবে। নাম্বার তিন হচ্ছে অর্পিত সম্পত্তি। যুদ্ধের পরবর্তী সময় যে সকল ভাই বন্ধুরা আমাদের দেশ থেকে অন্য দেশে চলে গেছেন, এই পতিত সম্পত্তি যেটি পড়েছিল সেটি অর্পিত সম্পত্তি। এই অর্পিত সম্পত্তি অনেকে কিন্তু নিজেরা মালিকানা মনে করে ভোগ দখলে আছেন, আবার এই সম্পত্তি ওয়ারিশ হিসাবে অন্যের কাছে বিক্রিও করেছেন। এই ব্যাপারেও একটি পরিপত্র জারি করা হয়েছে। এই পরিপত্রে স্পষ্ট করে বলা হয়েছে যে এসিল্যান্ড মহোদয় নিজের তাগিদে তার অধীনস্থ কর্মচারী কর্মকর্তাদেরকে নিয়ে অর্পিত সম্পত্তি আলাদা করে সরকারের নিয়ন্ত্রণে নেওয়ার কথা কিন্তু বলা হয়েছে। এই যে অর্পিত সম্পত্তি, এই অর্পিত সম্পত্তি যারা নিজেদের করে নামজারি করেছেন বা অন্যের কাছে বিক্রি করেছেন, তিনি নামজারি করেছেন, এই সকল নামজারির কিন্তু সম্পূর্ণভাবে বাতিল হয়ে যাবে, সরকারের নিয়ন্ত্রণে এই সকল সম্পত্তি চলে যাবে। তারপরে হচ্ছে পয়স্তি সম্পত্তি। এই পয়স্তি সম্পত্তি হচ্ছে যেই সকল সম্পত্তি নদীর গর্ভে চলে গেছে, শিকস্তি সম্পত্তি, পরবর্তীতে যে যখন চর জাগছে, এই চরের সম্পত্তি পূর্বের কাগজপত্র দেখিয়ে যারা বেচা বিক্রি করেছে সেই সকল সম্পত্তি যারা ক্রয় করে নামজারি করেছেন, কিন্তু এই সকল সম্পত্তি সম্পূর্ণভাবে সরকারের নিয়ন্ত্রণে, এই সকল সম্পত্তির নামজারিও কিন্তু টিকবে না যখন এই অনলাইনে সমস্ত কিছু যখন আপলোড হয়ে যাবে। তারপরে হচ্ছে দেবোত্তর সম্পত্তি, অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের যে সকল সম্পত্তি, দেবোত্তর সম্পত্তি অর্থাৎ একজনের সম্পত্তি তিনি ধার্মিক একজন মানুষ, তিনি উপাসনালয়, মন্দির, গির্জা, তারপরে মঠ, এই সমস্ত জায়গায় তার সম্পত্তি তিনি দান করেছেন, সেই কমিটির নামে সম্পত্তি থাকার কথা, কিন্তু সেই কমিটিতে ছলচাতুরি করে তঞ্চকতা করে সেই সম্পত্তি বিক্রি করে দিয়েছে, সেই সম্পত্তির নামজারিও কিন্তু বাতিল হয়ে যাবে এবং দলিলও কিন্তু বাতিল হয়ে যাবে, এমনই কিন্তু বলা হয়েছে। এই জন্য এই দেবোত্তর সম্পত্তির যারা নামজারি করেছেন বিক্রি করে, এবং সেই সকল নামজারিও কিন্তু চিরতরে বাতিল হয়ে যাবে, কারণ দেবোত্তর সম্পত্তির মালিক যারা, তারা যদি এখনই তারা ব্যবস্থা নেন, আইনগত ব্যবস্থা নেন, তাদের কাছে সেই সম্পত্তি ফিরে যাবে। তারপর হচ্ছে ওসিয়তনামা দলিল। ওসিয়তনামা দলিল করে যারা নামজারি করেছেন, একজন ব্যক্তি ওসিয়ত করে গেছে সম্পূর্ণ সম্পত্তি, কিন্তু তার করার কথা ছিল তিন ভাগের এক ভাগ সম্পত্তি, কিন্তু সেটি না করে তিনি সম্পূর্ণ সম্পত্তি ওসিয়ত করেছেন এবং এই ওসিয়তনামা দলিল সাব রেজিস্ট্রার অফিস থেকে উত্তোলন করে তিনি তার নামে নামজারি করেছেন। পরবর্তীতে বঞ্চিত ওয়ারিশরা এই সম্পত্তি নিয়ে যদি আইনগত দিক থেকে ব্যবস্থা করেন নেন, তাহলে তার ওই সম্পূর্ণ সম্পত্তি যার নামে ওসিয়ত করেছিল তার নামে তিন ভাগের এক ভাগ সম্পত্তি টিকবে, বাকি যে দুই ভাগ সম্পত্তি এটি কিন্তু নামজারি কিন্তু একদম চিরতরে বাতিল হয়ে যাবে, কারণ ওসিয়তনামার যে শর্ত সেটি কিন্তু তিনি ভঙ্গ করেছেন। তারপর হচ্ছে হেবা দলিল। হেবা ভঙ্গ করে যারা দলিল করেছেন এবং একজনের সম্পত্তি আরেকজনকে হেবা করে দিয়েছেন, বডি চেঞ্জ করে যিনি হেবা নেওয়ার অথরাইজ যার নাই, যিনি হেবা দিতে পারেন না সেই ব্যক্তি, অথবা যিনি হেবা নিতে পারেন না সম্পত্তি, এই সকল হেবা যার মধ্যে শর্ত ভঙ্গ করা হয়েছে সেই সকল হেবা সম্পত্তির যে নামজারি সেটিও কিন্তু চিরতরে বাতিল হয়ে যাবে। যারা প্রকৃত সম্পত্তির মালিক সেই সকল সম্পত্তি কিন্তু তারা পাবে। তারপর হচ্ছে একটিমাত্র খতিয়ান দিয়ে যারা সম্পত্তি বেচা বিক্রি করেছেন, অর্থাৎ সম্পত্তির মালিকানার ইতিহাস তার কাছে নেই, ভুলক্রমে হোক তঞ্চকতা করে হোক যে কোনোভাবে একটিমাত্র খতিয়ান হওয়ার ফলে ওই খতিয়ান মূলে অন্যের কাছে সম্পত্তি বিক্রি করেছে। বিগত বছরে অনেকে পেশি শক্তির বলে, রাজনৈতিক বলে যে কোনোভাবে সেই সম্পত্তি ভোগ দখলে রেখেছে।
নামজারি করে, আতাত করে নামজারি করেছে। এখন সময় চলে আসছে ডিজিটাল প্ল্যাটফর্মে সব কিছু পরিষ্কার, যখন নাকি সার্চিং দেওয়া হবে তখন দেখা যাবে যে অনলাইনে শুধুমাত্র ওই ব্যক্তির একটি খতিয়ান দেখা যাচ্ছে আর একটি নামজারি দেখা যাচ্ছে, আর কোনো খতিয়ান বা জমির মালিকানার কোনো ডকুমেন্টস নেই। এই সকল জমির মালিকরা যদি ওই একটি খতিয়ান দিয়ে যিনি নামজারি করেছেন তার নামজারির বিরুদ্ধে যদি তিনি মিসকেস করে অথবা যদি তার একটি খতিয়ান অন্যের নামে হয়, তাহলে দেওয়ানি আদালতে যখন এই রেকর্ড সংশোধনের মামলা দিয়ে জাজমেন্ট তার কাছে এনে যখন তিনি এই নামজারির জন্য বাতিলের জন্য মিসকেস করবেন, এই নামজারিটি কিন্তু বাতিল হয়ে যাবে। কারণ জমির মালিকানা যদি সিএস খতিয়ান থেকে অদ্য পর্যন্ত যে খতিয়ান হয়েছে এবং দলিলের মালিকানার ধারাবাহিকতা যদি ঠিক না থাকে, একটি মাত্র খতিয়ান দিয়ে জমির মালিকানা কিন্তু পাওয়া যাবে না, এমনটি বলা হয়েছে। জমির মালিকানা যদি পাওয়া না যায় তাহলে আপনার নামজারি কিভাবে টিকবে সেটি কিন্তু আপনাদের চিন্তার বিষয়, বোঝার বিষয়। এই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। তারপরে হচ্ছে যে সাবকবলা দলিল, সাবকবলা দলিল অনেক সাবকবলা দলিল আছে যারা আপোষ বন্টননামা দলিল না করে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি একজন ওয়ারিশকে বঞ্চিত করে আরেকজন আরেকজনের কাছে সম্পত্তি বিক্রি করে দিয়েছেন। এই যে একজনের সম্পত্তি বিক্রি করে দেওয়া বা তার ফারাইজ মোতাবেক বা হিসাব মোতাবেক, ফারাইজ অনুযায়ী হিসাব মোতাবেক যতটুকু সম্পত্তি তার পাওয়ার কথা, এই প্রাপ্তির থেকে যারা সম্পত্তি বেশি বিক্রি করে দিয়েছে অথবা তার সম্পত্তি বিক্রি করার পরেও আবার আরেকজনের সম্পত্তি বিক্রি করে দিয়েছে, এই যে বিতর্কিত যে সাবকবলা দলিল, যেই দলিলের ভিতরে অন্য একজন ব্যক্তির সম্পত্তি রয়েছে, এই সকল সম্পত্তির দলিল নিয়ে যারা নামজারি করেছেন, প্রকৃতপক্ষে যিনি সম্পত্তির মালিক, ওই দলিলের মধ্যে যার সম্পত্তির অংশ রয়েছে, তিনি যদি ওই দলিল বাতিলের মকদ্দমা দিয়ে তার সম্পত্তি ফেরত আনার জন্য চেষ্টা করে বিজ্ঞ আদালত থেকে, এবং তিনি যদি প্রমাণ করতে পারেন যে হ্যাঁ এই সম্পত্তির মালিকানা তার, তার সকল কাগজপত্র আছে, তার বাবার মৃত্যুর পরে তাকে সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছে, সেইভাবে আদালত যদি সন্তোষজনক মনে করেন, তার কাগজপত্র যদি সবকিছু ঠিক থাকে, তাহলে তার পক্ষে যখন রায় ঘোষণা হবে ওই রায়ের কপি দিয়ে কিন্তু তিনি ওই যে তার নামে নামজারি হয়েছে ওই নামজারির জন্য মিসকেস করলে তারপরে কিন্তু ওই নামজারি বাতিল হয়ে যাবে এবং সম্পত্তি মূলজতে চলে যাবে। নতুন করে আবার অনলাইনে আবেদন করে তারপরে কিন্তু তিনি নামজারি করে নিতে পারবেন। এই যে নয় শ্রেণীর সম্পত্তি, এই নয় শ্রেণীর সম্পত্তির নামজারি চিরতরে বাতিল। এটা আমার কথা না, আপনি যে কয়টা প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যে কয়টা পরিপত্র জারি করা হয়েছে, প্রত্যেকটা পরিপত্রের মধ্যে রেকর্ড থেকে শুরু করে জমির মালিকানার সমস্ত কিছু কিন্তু এখানে স্পষ্ট করে বলা হয়েছে। নতুন যে আইন আসছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ, সেখানেও বলা হয়েছে, প্রচলিত আইনেও বলা হয়েছে। অর্থাৎ জমির মালিকানার ইতিহাস না থেকে যদি কারোর নামে যদি কোনো নামজারি আতাত করে, যোগসাজশে, তঞ্চকতা করে, বিনিময় করে, উৎকোচ দিয়ে যা কিছু করেই হোক নামজারি যারাই করবেন, বর্তমান সময় ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সেগুলি কিন্তু ছিটকে যাবে এবং সরকারের সম্পত্তি সরকার বুঝে নেবে। এই নয় শ্রেণী সম্পত্তির মধ্যে যে কয় শ্রেণীর সম্পত্তি সরকারের আছে, সরকার হান্ড্রেড পার্সেন্ট বের করে নেবে। সাধারণ জনগণের সম্পত্তি ওই সূত্র ধরেই সাধারণ জনগণ কিন্তু বের করে নেবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।